ছেলের সাথে অনেক দুষ্টুমি করতেছিলাম, তার একটু অংশটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আমার ছেলের সাথে আমি তো অনেক দুষ্টুমি করি, সবসময় তো শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করলাম, ওর জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদেরকে রান্না করে দেখাবো মহিষের গোশ রান্নার রেসিপি। দেড় চা চামচ রসুন বাটা, এক চামচের থেকে একটু বেশি আদা বাটা, সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশি দিলে আপনার গোশটা মিষ্টি মিষ্টি ফ্লেভার হয়, যা খেতে একদমই ভালো লাগে না। গোশত তো সবসময় একটু ঝাল ঝাল ফ্লেভারটা ভালো লাগে, তো এই জন্য আমি পেস্টটা সবসময় গোস্তর মধ্যে পেস্টটা একটু কম দেওয়ার চেষ্টা করি। যার যার এটা পছন্দের উপর ডিপেন্ড করে। আমার কাছে পেস্ট একটু কম দিলে ভালো লাগে। তা একটু তেজপাতা মাঝখান থেকে কেটে নিয়ে আসছি, তিন টুকরো দারচিনি, চার পাঁচটি এলাচ, সাদা এলাচ এবং একটি কালো এলাচ, সাথে দুই চা চামচ লবণ, তিন চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া। তেলটা দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি এখানে চার টেবিল চামচ তেল দিয়েছি, সাদা তেল রান্নার। এটা দিয়ে আমি ভালো করে এটা মিক্স করে মাখিয়ে রাখবো। মাখিয়ে ঘন্টাখানেক রেস্টে রাখবো, ঢেকে রাখবো। এটা রেস্টে রাখবেন যত তত মজা লাগবে, মশলাগুলো ভিতরে যাবে, খেতেও অনেক মজা লাগবে। আপনারা হয়তো ভাববেন আমি কেন কড়াইতে রান্না করি। কড়াইতে রান্না করতে আমার বেশি পছন্দ, অনেক স্বাচ্ছন্দ্য বোধ ফিল করি, এই জন্য আমি সবসময় কড়াইতেই রান্না করি। কড়াইতে রান্না করলে আমি সব থেকে বেটার ফিল করি। আর এই এখন আমি এক ঘন্টা রেস্টের পর আমি দেন রান্না করে নেব। রান্না করার জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে এসেছি এবং দুইটা এলাচ ফাটিয়ে নিয়েছি যাতে ফ্লেভার ফ্লেভারটা বের হয়ে যেতে পারে। আর এখানে একটি পেঁয়াজ কুচি নিয়ে এসেছি, পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নেব। পেস্টটা ভাজা হয়ে গেলে লালচে, তারপর আমি গোস্তটা এর মধ্যে অ্যাড করব এবং এটা ভালো করে আপনার আমি কষাবো। আগে পানি দেবো না, যে পানি উঠবে সেই পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যাতে গোস্তটা ভালো এর মধ্যে মশলা টশলা যেতে পারে।
যারা আমার ভিডিওতে এখনও লাইক করেন না, প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা এই কাজটি এখন এ পর্যন্ত করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ বন্ধু হিসেবে কাজটি করে দিয়েন আর সারা জীবন পাশে থাকবেন আশা করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি ভালো করে দুইবার করে মাংস কষিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছি।
অন্য কড়াইতে কিছু আস্ত জিরা টেলে নেব, তারপর এটা গুঁড়া করে আপনার মাংস নামানোর আগ দিয়ে তখন দিয়ে দেব। তখন দিলে এটা দিলে গোস্তর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তারপর আমি ঢাকনা খুলে কিছু কাঁচামরিচ অ্যাড করে নেব। কাঁচামরিচটা দেওয়ার পর আমি ঢেকে কিছু সময় রেখে দেবো যাতে ফ্লেভারটা বের হতে পারে। এখন আমি নামানোর আগ দিয়ে গোস্ত রান্না আমার প্রায় শেষের দিক। চুলায় থেকে নামানোর আগে আমি সেই আস্ত তেলে রাখা জিরা গুঁড়াগুলা এর মধ্যে দিয়ে দিলাম এবং একটু ঢেকে রেখে দেবো যাতে এই ফ্লেভারটা গোস্তর মধ্যে ছড়িয়ে যায়। দেন আমার রান্না কমপ্লিট। এই তার ফাইনাল লুক। দেখতে যেমন হয়েছে জানি না, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারাও রান্না করে দেখতে পারেন। আমি যেভাবে রান্না করে আপনাদের সেই প্রসেসটাই দেখালাম।
আজকে কোনো রকম অন্যরকম ভিডিও আজকে দিইনি, আজকে শুধু রান্নার ভিডিওটাই করেছিলাম। তো এই ভিডিওটাই শেয়ার করলাম। তো আমার শরীরটা খুবই খারাপ, এই জন্য ভয়েসটা দিতে পারতেছিলাম না। তো আমি আজকে অন্যরকম একটা মানে করলাম যে ঠিক আছে অল্প ভিডিও, যাতে অল্প সময় ভিডিওটা করা যায় সেই হিসেবে ভিডিওটা দিলাম। তো এই তো দেখতে পারতেছেন এখানে আমি কুমড়োর চাক ভাজি করে নিচ্ছিলাম। এই তো আমি উপকরণগুলো লিখে নিচ্ছিলাম যে হলুদ মরিচ যা যা লাগে আর কি, ওইগুলো দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। মিক্স করে আপনি আধা ঘন্টার মতো আমি এক সাইডে রেখে দেবো যাতে মশলাগুলো ভিতরে প্রবেশ করতে পারে, যাতে খেতে অনেক মজা লাগে। আর কুমড়োর চাক ভাজি কে কে খেয়েছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমার তো অনেক পছন্দ, বিশেষ করে আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করে। আপনারাও একবার হলেও ট্রাই করবেন। আর যারা খেয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ। এটা আপনার চাক ভাজিও মজা লাগে, আবার কুচি কুচি করে যে ভাজি করে ওইটাও মজা লাগে কুমড়া। কিন্তু আমার না জালি কুমড়ো অতটা রান্না অতটা পছন্দ লাগে না, মানে যদি মাঝে মধ্যে ইলিশ মাছ দিয়ে করি তাহলে ঠিক আছে, কিন্তু এমনি আমার কাছে অন্য কোনো সবজি বা মাছ দিয়ে আমার রান্না করতে একদমই ভালো লাগে না। তো আমি জালি কুমড়ো আনলে এইভাবে বেশিরভাগ ভাজি করি বা আপনার কুচি কুচি করে যে করে ওইটা। আর যারা অলরেডি এ পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওতে লাইক দেন না, প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার মানে ভিডিও উৎসাহটা অনেক বাড়ে। আপনারা সবাই অনেকেই ভিডিও দেখেন, দেখি আল্লাহর রহমতে মানে যে কয়জনই দেখেন, কিন্তু সেই কয়েকটা লাইক আমার ভিডিওতে আসে না। প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের কাছে তো আর বেশি কিছু চাইছি না, একটা জাস্ট লাইকই চাইছি। তো আপনারা কষ্ট করে এটা দিয়ে দিবেন প্লিজ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যাই, একটু শারীরিকভাবে অসুস্থ। তো আপনারা কে কেমন আছেন আমাকে জানাতে ভুলবেন না। আর এই তো আমার প্রায় ভাজার প্রায় শেষ। আমি একটু ব্রাউন ব্রাউন কালার হলে তখন আমি তুলে নেব। আপনি দেখতে পারতেছেন এটা উল্টো পাল্টে যেমন বেগুন চপ ভাজি করে সেরকম করে চপ ভাজির মতো এটাও ভেজে নেব। তো এগুলো সবাই পারেন মোটামুটি, এই জন্য ডিটেলস আর বলতে গেলাম না, তারপরেও যতটুকু পারছি দেখানোর চেষ্টা করেছি। তো সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।